আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দর্শক, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মুরগিগুলো রানিং ডিম পাড়া চীনা মুরগি অথবা তিতির পাখি, এক একজন এক এক নামে চেনেন। মুরগিগুলো দেখতে অত্যন্ত সুন্দর হয়। চীনা মুরগির খামার বর্তমানে খুবই লাভজনক একটা ব্যবসা। চীনা মুরগি অথবা তিতির পাখি এখন বর্তমানে শুধু শৌখিনতায় আবদ্ধ নয়, চীনা মুরগি এখন বর্তমানে ব্যাপক আকারে বাণিজ্যিকভাবে চাষবাস হয়ে আসছে এবং অনেকেই চীনা মুরগির খামার করে অথবা তিতির পাখির খামার করে বেকারত্ব দূর করছেন এবং প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। বর্তমানে প্রতিযোগিতামূলক বাজারে অন্যান্য যে কোনো পোলট্রি মুরগির খামারের চেয়ে তিতির পাখি পালনে অত্যাধিক লাভজনক হওয়ার প্রধান কারণ হচ্ছে তিতির পাখিতে খাদ্য খরচ খুবই কম হয়। তিতির পাখিকে ধান, গম, ভুট্টা এবং প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং ঘাস, লতা পাতা খাওয়ানো যায়, যার ফলে তিতির পাখি পালনে খাদ্য খরচটা খুবই কম হয়। মুরগিকে যে পরিমাণে দানাদার খাবার দিতে হয় তার ষাট থেকে সত্তর পার্সেন্ট কাঁচা ঘাস এবং শাকসবজি দিয়ে তিতির পাখি পালন করা যায়, যার কারণে তিতির পাখি পালনে খাদ্য খরচ খুবই কম হয়। আর তিতির পাখি অত্যন্ত লাভজনক হওয়ার এটাই প্রধান কারণ, তিতির পাখির খাবার খরচ খুবই কম হয় এবং তিতির পাখি থেকে ডিম এবং বাচ্চা উৎপাদন করলে আরো অধিক লাভবান হওয়া যায়। তিতির পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি হওয়ায় তিতির পাখি সাধারণত রোগাক্রান্ত হয় না এবং অসুস্থ হয় না। তিতির পাখিকে সব ধরনের আবহাওয়াতেই লালন পালন করা যায় এবং তিতির পাখিকে দেশি মুরগির মতো করে একদম মুক্ত অবস্থায় অথবা ছাড়া অবস্থায় পালন করা যায়, আবদ্ধ অবস্থাতেও পালন করা যায়। প্রিয় দর্শক, আপনারা যারা দশ পিস, পনেরো পিস, বিশ পিস অথবা যে কোনো পরিমাণে শখের বসে তিতির পাখি সংগ্রহ করে লালন পালন করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে বীজ ডিম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ ullapara. দর্শক, যারা সরাসরি খামারে উপস্থিত হয়ে বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামারে এসে বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করার জন্য। এবং যারা খামারে আসতে পারবেন না, অনেক দূর থেকে ভিডিওটি দেখছেন, তাদের জন্য সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির সিস্টেম রয়েছে। বাচ্চা ডেলিভারির সিস্টেম হচ্ছে পেমেন্ট, ফুল পেমেন্ট আগে করে দিতে হবে এবং গাড়ি ভাড়া সহ পেমেন্ট করে দিতে হবে। তারপরে বাচ্চা বাসে উঠাই দিয়ে বাসের সুপারভাইজার নাম্বার দিয়ে দেওয়া হবে। সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করে আপনার আশেপাশের বাস স্ট্যান্ড থেকে বাচ্চা রিসিভ করে নিতে হবে। অথবা যারা বীজ ডিম নিতে চান তাদের ক্ষেত্রে বিশেষ একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। বীজ ডিম নিলে এটা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া সম্ভব। শুধু কুরিয়ার চার্জ আগে পেমেন্ট করতে হবে এবং বাদবাকি টাকা আর ডিম ডেলিভারি হওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বাদবাকি টাকা পরিশোধ করতে পারবেন।
দর্শক, ডেলিভারি সিস্টেমটা আমি আবারও রিপিট করে বলতেছি, সেটা হচ্ছে যারা বাচ্চা নেবেন তাদের অবশ্যই পেমেন্ট আগে দিতে হবে গাড়ি ভাড়া সহ, এবং যারা বীজ ডিম নেবেন তাদের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। বাচ্চা কখনোই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সম্ভব না। বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কখনোই ফোন দিয়ে ক্যাশ অন ডেলিভারির কথা বলবেন না। দর্শক, আমাদের কাছে তিতির পাখি ছাড়াও আরও যে সকল মুরগির বাচ্চা অথবা বীজ ডিম পাবেন সেগুলো হচ্ছে টার্কি মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন, আর কাদাকনাথ মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন, তারপরে সিল্কি মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন, ব্রাহমা মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন, কোচিন মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন এবং ফ্রিজেল মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন এবং পুলিশ ক্যাপ মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন এবং মালয়েশিয়ান শর্ট সেরেমা মুরগির বীজ ডিম এবং বাচ্চা পাবেন আমাদের কাছে। দর্শক, যে কোনো জাতের বীজ ডিম এবং বাচ্চার দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ ullapara বাঙ্গালী ইউনিয়ন, বিনায়কপুর নতুন বাজারের পাশে আফার বটতলা। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।